শহর কলকাতায় ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা, অভিযোগ উঠল এক ভয়ঙ্কর অভিযোগ।
R.G Kar কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ।
কাল থেকে দেশ জুড়ে আন্দোলন।
নমস্কার বন্ধুরা, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর দেওয়া রিপোর্ট অনুযায়ী গত বছর ভারতবর্ষের সব থেকে সেফেস্ট সিটির তালিকায় ছিল আমাদের কলকাতা, যা শুনে অনেকেই বলেছিল এগিয়ে বাংলা। আর ইতিমধ্যে R.G Kar হসপিটালে যেই নৃশংস ঘটনাটা ঘটেছে সেটা শোনার পরও তারা বলছে এগিয়ে বাংলা, তবে সেফটির দিক থেকে নয়, অন্য কিছুতে।
তবে রাজ্যের কথা সাইডে রেখে যদি একবার দেশের কথায় আসি, সেটা উত্তরপ্রদেশের হাথরাস হোক কিংবা বাংলার R.G Kar, ঘটনাটা চারিদিকে একই ঘটছে। আর সব থেকে বড় কথা হলো, আমরা এমন একটা দেশে বাস করি যেখানে মাটির দেবীকে পূজন করা হয় আর জ্যান্ত দেবীর ইজ্জত লুণ্ঠন করা হয়। তবে সেটা আলাদা কথা, উত্তরপ্রদেশের হাথরাসে যদি ঘটনাটা ঘটতো তাহলে এতক্ষণে পেইড বুদ্ধিজীবীরা মোমবাতি কেনার টাকাটা পেয়ে যেত। আর যেহেতু বাংলায় ঘটনাটা ঘটেছে তাই মোমবাতিটা নিজেদের পেছনে ঢুকিয়ে বসে আছে। ইস, কতই না ভালো হতো যদি তারা এখন বেঁচে থাকতো, অ্যাটলিস্ট প্রতিবাদটা তো করতে পারতো। আর এবার আসি আমাদের কিউট বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথায়। যখনই তাদের কোনো মুভি রিলিজ করবে তারা লাইভে কিংবা টাইমলাইনে এসে বলতে শুরু করবে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা সিনেমার পাশে পারলে বসে যান, পারলে বাংলা সিনেমার পাশে শুয়ে পড়ুন। আর দেখো, যখনই আমাদের তাদেরকে দরকার পড়বে কিংবা সমাজের তাদেরকে দরকার পড়বে তখন তারা শীত ঘুমে ঘুমিয়ে পড়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, খুব শিগগিরই তারা জেগে উঠবে। আবার যখন তাদের নতুন ফিল্ম রিলিজ করবে তখন আবার জেগে উঠে তারা বলতে শুরু করবে বাংলা সিনেমার পাশে শুয়ে পড়ুন। আবার আমরা সবকিছু ভুলে দাঁত কেলাতে কেলাতে শিরায় শিরায় গরম রক্ত, আমরা তাদের চরম ভক্ত বলতে বলতে তাদের সিনেমার পাশে গিয়ে শুয়ে পড়বো। যদিও সবাই কিন্তু এক নয়, কেউ কেউ তো R.G Kar কাণ্ড নিয়ে মুভি স্ক্রিপ্টও লিখতে বসে গেছে। পরিস্থিতি একটু ঠান্ডা হলেই তোমাদের ইমোশনকে হাতিয়ার বানিয়ে কিছু উপরি কামাই আর সঙ্গে সঙ্গে ইমেজ রিকভারিও হয়ে যাবে।
Relax and take notes.
যাই হোক, coming back to the main topic, পৃথিবীর অন্যান্য উন্নত কিংবা উন্নয়নশীল দেশগুলোতে যখন রেপ বা এই ধরনের কোনো ঘটনা ঘটে তখন সেখানে প্রথমেই বেসিক্যালি দোষীকে চিহ্নিত করা হয়, তারপর তাকে শাস্তি দিয়ে ম্যাটার এন্ড করে দেওয়া হয়। কিন্তু আমরা যেহেতু ডিজিটাল দেশে বাস করছি তাই জন্য আমাদের এখানে শাস্তিও কিছুটা ডিজিটাল। এখানে রেপ হয়েছে এটা প্রমাণ করতেই 3-4 দিন কেটে যায়। কারণ হচ্ছে রেপ হয়েছে এই খবরটা আসা মাত্রই কিছু মানুষ বলা শুরু করে যে না অ্যাক্সিডেন্ট নয় তো সুইসাইড। তারপর গিয়ে যখন প্রমাণ হয় যে না অ্যাক্সিডেন্ট নয়, সুইসাইড নয়, এটা রেপই হয়েছে, তারপর ভিকটিমের ক্যারেক্টার নিয়ে কাটাছেড়া করতে চলে আসে কিছু মানুষজন। কেউ বলে এত রাতে মেয়েটা ওখানে কেন গেছিল, কেউ বলে মেয়েটা এত রাতে একা কেন ছিল, কেউ বলে মেয়েটার পোশাক আশাক নিশ্চয়ই খারাপ ছিল। তারপর গিয়ে যখন প্রমাণ হয় যে না সবকিছু ঠিকঠাক ছিল আর মেয়েটার রেপই হয়েছে, এখানে মেয়েটার কোনো দোষ ছিল না, তারপর শুরু হয় তদন্ত। ততক্ষণে প্রমাণের পিন্ডি চটকে পুঁইশাক চচ্চড়ি হয়ে গেছে। তদন্ত করতে গিয়ে যদি সামনে আসে যে সামনে কোনো রাঘব বোয়াল রয়েছে, তারপর ধরে আনা হয় কোনো অগা বগা মগাকে, সে এসে বলে যে হ্যাঁ আমি রেপ করেছিলাম, কিংবা কোনোভাবে প্রমাণ করে দেওয়া হয় যে এই মালটাই রেপ করেছিল। তারপর মানুষজনকে justice নামের ললিপপটা ধরিয়ে দেওয়া হয় আর মেয়েটার পরিবারকে ধরিয়ে দেওয়া হয় 5 লাখ টাকা, কেস এখানেই এন্ড। আর এই ঘটনার সাথে কিন্তু R.G করের ঘটনার কোনো যোগাযোগ নেই। ওকে,
মজা করে বললো, কথাগুলো কিন্তু প্রচণ্ড সত্য। এই R.G Kar ঘটনাটা সামনে আসার পর এক প্রচণ্ড প্রভাবশালী বয়স্ক কাকু বলেছে যে ওই মেয়েটা এত রাতে ওখানে একা কি করছিল।
তা আপনার উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, আপনি এই পৃথিবীতে কি করছেন? আপনি কি করে বা পৃথিবীতে এলেন? মানে পৃথিবীর মায়াটা ত্যাগ করে আপনার যেতে ইচ্ছা করে না, যাচ্ছেন না কেন? R.G Kar নির্যাতিতার এই বছরের নভেম্বরে বিয়ে হওয়ার কথা ছিল, তার জায়গায় কি থেকে কি ঘটে গেল। যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত মর্মান্তিক। মেয়েটার গোড়ালি ভেঙে দেওয়া হয়েছে, কলার বোন ভেঙে দেওয়া হয়েছে, পেলভিস বোন পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। অনেক ডাক্তারই তার দেহ দেখে বলেছে এই ঘটনা একা একটা মানুষের পক্ষে ঘটানো কখনোই সম্ভব না, আর তার জন্য এর প্রতিবাদে সারা দেশ গর্জে উঠেছে। আর আমাদের এখানে থাকা কিছু আবাল এখনো কিছু অদ্ভুত গান্ডু মার্কা যুক্তি দিয়ে যাচ্ছে।
কেউ কেউ বলছে মেয়েদেরকে সেলফ ডিফেন্সের জন্য কুংফু শেখান, ক্যারাটে শেখান। আমি সেটার বিরোধিতা করছি না, সেলফ ডিফেন্স তো প্রয়োজন, কিন্তু তার আগেও প্রয়োজন যারা এইসব ঘটনা ঘটাচ্ছে তাদেরকে সেলফ কন্ট্রোলের ব্যাপারে অবগত করা, আর তার জন্য দরকার প্রপার সেক্স এডুকেশন, যেটা অনেকের মধ্যেই নেই। আর ধরেও নিলাম কুংফু, ক্যারাটে ইত্যাদি শিখে মেয়েরা সেলফ ডিফেন্স সম্পর্কে অবগত হয়ে গেল, আর 4-5 জন ধর্ষক মিলে এলো মেয়েটাকে অ্যাটাক করতে, সেখানে মেয়েটা কি করে প্রতিহত করবে? মেয়েটার কাছে কি কোনো সুপার ন্যাচারাল পাওয়ার আছে? তাই এসব আল বাল কথা বলা বন্ধ করে প্রতিবাদ করুন। যদি সেটা না পারেন তো চুপ করে থাকুন, কিন্তু নেগেটিভ বার্তা ছড়াবেন না।
তবে এই প্রজন্ম চুপ করে থাকবে না, এই প্রজন্ম আগামীদের পথ দেখাবে, এই প্রজন্ম প্রতিবাদ করবে, এই প্রজন্ম গর্জে উঠবে। যার জন্য আমাদের গোটা রাজ্যের মেয়েরা মিলে একটা কর্মসূচি নিয়েছে, মেয়েরা রাত দখল করো, যা 14ই আগস্ট রাত 11:30-এর পর থেকে হবে। এবার এটা নিয়েও কিছু লোকের চুলকানি আছে, কিছু সমাজের বিজ্ঞ বিচি মানুষজন বলছে মেয়েরা নাকি রাতের নাটক করবে, আবার কেউ কেউ বলছে আগে জামা কাপড় খুলে রিল বানানো বন্ধ করো মামুনি, তারপর রাত দখল করবে। তা বলি কি কাকু, আপনি নিশ্চয়ই ওই ধরনের ভিডিওই আপনার নিউজ ফিডে দেখেন, যার জন্য আপনার ইন্টারেস্ট যেটাতে থাকবে ফেসবুক আপনাকে ওটাই বেশি করে দেখাবে, তার মানে তোমার চরিত্রেই কালি আছে। আর মেয়েরা জামা কাপড় খুলে রিলস বানালে তোমার খুব আপত্তি আছে। তা তুমি এই জামা কাপড় খুলে বাবা তৈলঙ্গ স্বামী হয়ে কি করতে চাইছো আমাকে একটু বুঝিয়ে বলবে?
हिपोक्रेसी की भी सीमा होती है।
যাই হোক, অনেক কিছু বললাম, তবে শেষে কিছু কথা। অনেক কষ্ট করে নিট পাস করতে হয়, তারপর এমবিবিএস পড়তেও কষ্ট, তারপর সেই কষ্ট সাধন করে অতি কষ্টে যখন ডাক্তার হয় সে মানুষের সেবায় নিয়োজিত হয়, আর সেই ডাক্তারের সাথেই ঘটে গেছে এই মর্মান্তিক ঘটনা। তাই এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদ করুন। আর প্রতিবাদের রং কালো, লাল, সবুজ, নীল, গেরুয়া, অন্য কোনো কালার নয়। তাই প্রতিবাদ করুন, জমায়েত করুন, ছবি তুলুন, কিন্তু দেখবেন সেটাকে যেন সেলফি কন্টেস্ট বানিয়ে তুলবেন না, হাসি মুখে সেলফি তুলবেন না, কারণ এটা একটা অতি মর্মান্তিক ঘটনা। আর আপনারা প্রতিবাদ করলে, আমরা প্রতিবাদ করলে তবেই সাফল্য আসবে, তবেই কেসের সুরাহা হবে।
আর এই একটা ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি হলে তবে গিয়ে কিছু মানুষের মতো দেখতে জানোয়াররা এই ধরনের কাজ করতেও ভয় পাবে। ঠিক তেমন ভাবেই যেমন জরিমানা দেওয়ার ভয় মানুষ হেলমেট পরে, অনেকটা ব্যাপারটা এরকমই। তবে আমাদের কিছু খারাপ অভ্যেস আছে, তার মধ্যে অন্যতম একটা হলো আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই, সেটা যাদবপুরের পড়ুয়া হোক কিংবা R.G করের ডাক্তার। তাই এবার আর ভুলবো না, এবার প্রতিবাদ করব। আমার তরফ থেকে প্রতিবাদ স্বরূপ এই ভিডিওটা রইলো, পাশে আছি, প্রতিবাদ জারি রাখুন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।